কিছু কিছু সম্পর্ক আছে যার কোনো নাম হয় না, তার সাথে আমার সেই রকমই সম্পর্ক। আমার এই ভালোবাসার নাম আমি জানি না। সব সম্পর্কের নাম থাকে, যেমন বন্ধুত্ব, পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, স্বামী স্ত্রী ইত্যাদি। কিন্তু আমি তার সাথে যে সম্পর্ক গড়েছি তার কোনো নামই নেই। আসলে আমরা পুরুষরা একটু অন্যরকম। কখনো সফল হতে চাই কিন্তু বাবা মার জন্য, আবার কখনো সফল হতে চাই নিজের প্রিয় মানুষটাকে পাওয়ার জন্য। পুরুষ যখন নিজে বাঁচতে চায় তখন সময় থাকে না। আমরা পুরুষ আছি অন্ধের জন্য। পুরুষরা কাউকে ভালোবাসলে কষ্ট পেলেও কাউকে বুঝতে দেয় না। প্রিয়, আমার কাছে সব কিছু তুমি ছিলে, কিন্তু আমি পরে বুঝতে পারলাম যে তোমার কাছে আমি কিছুই ছিলাম না। আমি জানি আমি তোমার জীবনে না থাকলেও তোমার কিছু যায় আসে না, কিন্তু একটা কথা মনে রেখো, এই পৃথিবীতে আমার মতো করে তোমাকে আর কেউ অতটা ভালোবাসবে না। আমি যেদিন তোমার জীবন থেকে পুরোপুরি মুছে যাব না, সেদিন তুমি অনেকটা আফসোস করবে, আর শত আফসোসের পরেও তুমি আমার দেখা পাবা না, আর আমার নামটা অনেকবার ভাববে, আর এই কথাটা অনেকবার বলবে যে আমি তোমাকে কতটা ভালোবেসেছিলাম। আর সেদিন আমার নাম ধরে অনেক অনেক চিৎকার করবে, কিন্তু এই বায়েজিদকে তুমি কোথাও পাবে না। চিৎকার করে কাঁদবে, কিন্তু সেদিন আমাকে পাবে না। মনে রেখো, আমার ভালোবাসায় কোনো মিথ্যা ছিল না। আমি সত্যি তোমাকে অনেক ভয়েসে ভালোবাসতাম, কিন্তু তুমি যে ভালোবাসার নামে ছলনাময়ী এই অভিনয়টা আমার সাথে করবে, আমাকে এত কষ্ট যন্ত্রণার উপহার দিবে, আমি কখনোই ভাবতে পারিনি প্রিয়।